আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট লয়ে আসলাম। ওয়াল ক্যাবিনেটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। আপনার ডিজাইনটি করা হয়েছে হইল আপনার সেগুন কাঠের উপরে। এমনকি আমরা বল ডিজাইনটি আপনারা লক্ষ্য করেন, বল ডিজাইনটি অনেক সৌন্দর্য একটি ডিজাইন করা হয়েছে। আর ডিজাইনটি আপনারা যদি মনে চান অবশ্যই আপনারা ই মানে রশি ডিজাইন দিতে পারেন, এমনকি আপনারা বল ডিজাইন দিতে পারেন। আর পিছনে সিক্স মিলের বোর্ড ব্যবহার করা হয়েছে। আর কাঠটি হচ্ছে আপনার চিটাগাংয়ের সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের যদি আকাশমণি কাঠের যদি নেন অবশ্যই এটি মালটির রেট পড়বে লোক চল্লিশ হাজার টাকা। আর আমাদের সেগুন কাঠের যদি নেন তাহলে পড়বে লোক পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে মালটি আপনারা পাই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবসময় আপনাদের মাঝে নিত্য নিত্য ডিজাইনের ভিডিও সবসময় আপনাদের মাঝে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।